কক্সবাজারে গিয়ে আমরা অনেক সুন্দর একটা কটেজে ছিলাম। ভিতরটা বাহিরটা পুরোটাই এতটা সুন্দর যা বলে বোঝানো যাবে না। জানি না ক্যামেরায় কতটা ক্যাপচার করতে পেরেছি, বাট বাস্তবে আসলেই অনেক ভালো লেগেছে আমাদের। তো আপনাদেরকে সেটা আজকে দেখাতে যাচ্ছি যে আমরা ঠিক কোন রুমে ছিলাম এবং রুমটা কেমন ছিল, রুমের বাইরের পরিবেশ কেমন ছিল। দেখতে চাইলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন।
Prasad Paradise Hotel and Resort. আমরা কটেজে উঠেছি, এখানে বিল্ডিংও ছিল, তার থেকে আমরা মনে করেছি যে কটেজে যাওয়াই আমাদের জন্য বেটার হবে। এখানে আলাদা আলাদা অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে। এটা হচ্ছে সুরমা রেস্টুরেন্ট। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, বাংলা, থাই, বিবিকিউ, তান্দুরি। তো আমরা এখানে দুই বেলা লাঞ্চ এবং এক বেলা ডিনার করেছিলাম, আর ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল। তো এই যে দেখুন কটেজের ভিতরে, মানে আমরা যেখানে ছিলাম সেই মানে জায়গাটা কতটা সুন্দর, একেবারে গ্রামীণ পরিবেশ, ভালো লাগে দেখতে। ওই দিকটা একটা সুইমিং পুল রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন সুইমিং পুলটা। গতকালকে এখানে আমরা নেমেছিলাম, আজকে আমাদের চেক আউট করার ডে। আমাদের কটেজটা দেখা যাচ্ছে ফাল্গুনি, নামটা সুন্দর না? সুন্দর। ওটার দোতলায় টপে আমরা থাকছি। খুবই ভিতরটা সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। আপনারা দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে কোনো একটা গ্রামে চলে এসেছি আমরা। অনেক সুন্দর। এই যে ভিডিওটা বানাচ্ছে আমার হাজবেন্ড বানাচ্ছে, পার্সোনাল ভিডিওগ্রাফার পেয়ে গেছি আমি। এই যে আমাদের সেই ফাল্গুনি, যেখানে আমরা এই দুদিন ধরে থাকছি। তো অনেক সুন্দর ভিতরে, মানে আমরা যতটা এক্সপেক্ট করছিলাম তার থেকে আরো অনেক বেশি সুন্দর। মানে প্রত্যেকটা জিনিসই মানে অ্যাট্রাকটিভ, ভালো লাগে দেখতে। মানে কোনো কিছু যে এরকম হয়েছে যে ভালো লাগছে না, খুব খারাপ, ওরকম কিছু না। এটা একটু পুরনো হয়ে গিয়েছে, অনেক আগে বানানো, তারপর বেশ সুন্দর। মানে যেখানে আপনি দাঁড়াবেন সেখানেই সুন্দর একটা ফিল পাবেন। আসুন দেখাচ্ছি। টপ কটেজে আবার দুইটা রুম থাকবে, একটা হচ্ছে ফাল্গুনি 1 851 এবং একটা হচ্ছে ফাল্গুনি 2 852। আমরা ফাল্গুনি 1-এ ছিলাম, তো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, যদিও বেডরুমটা অত বেশিও বড় না, বাট প্রপার একেবারে অর্গানাইজ করা, সুন্দর বসার জায়গা রয়েছে, সবকিছুই পারফেক্টলি রয়েছে। সারা রাত আমরা টিভি চালিয়েছিলাম, সুন্দর একটা আয়না রয়েছে। আসো দেখো দেখো, তুমি আসো। এই যে ভিডিওগ্রাফার। ওয়াশরুমটা যদিও বেশি বড় না, বাট খুব সুন্দর অর্গানাইজ করা।
ওয়াশরুমে একটা সুন্দর বড় আয়না রয়েছে। এই যে এখন আমরা আমাদের ব্যালকনিটা দেখাবো, অ্যাট্রাকটিভ ব্যালকনি। এটা খুবই সুন্দর। দেখুন এখানে একটা বসার জায়গাও রয়েছে। যদিও মানে আমরা এতই ঘোরাঘুরি করেছি যে এখানে বসে মানে নিরালায় কিছু করার সুযোগ পাইনি আমরা, তবে খুবই ভালো লাগছে। আর এখান থেকে দেখুন পুরো ভিউটা এতটা সুন্দর দেখা যায় যে আপনি ভাবতেও পারবেন না। মনে হবে যে এখানে আসছি সমুদ্রে এনজয় করতে, কিন্তু তার থেকে মনে হবে যে রুমটাও মানে কম এনজয়েবল না, এটাও খুব ভালো। তো আমাদের সব মিলিয়ে গত 2 রাত ছিলাম আমরা এখানে। 19 তারিখ চেক ইন করেছি এবং আজকে চেক আউট করে যাব। তো আমাদের 2 দিনে সব কিছু খুব ভালো লেগেছে, কোনো কিছুই মানে খুব খারাপ লেগেছে এরকম হয়নি। তো আশা করছি আমরা এখানে আবারও আসবো। কি আসবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবে।
এখানে আবারও আসবো, কারণ আমরা একটু বোর হইনি যেখানে আর আসা যাবে না। এখন বুঝতে পারছি যে মানুষ Coxbazar বছরে কেন 4-5 বারও আসে।